আইসিসির অবিশ্বাস্য চিঠি, মোস্তাফিজকে বাদ দিলেই ভারত নিরাপদ, বিস্ফোরক আসিফ নজরুল। আসসালামু আলাইকুম। টি-20 বিশ্বকাপ শুরু হতে এক মাসও বাকি নেই, অথচ মাঠের লড়াইয়ের চেয়ে এখন মাঠের বাইরের নাটকীয়তা সব সীমা ছাড়িয়ে গেছে। ভারতের মাটিতে নিরাপত্তা শঙ্কা নিয়ে বিসিবি যখন অনড়, তখন আইসিসি পাঠিয়েছে এক অভাবনীয় চিঠি। সেই চিঠির বিষয়বস্তু শুনে খোদ ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুলও বিস্ময় প্রকাশ করছেন। আইসিসি বলছে, মোস্তাফিজুর রহমান যদি বাংলাদেশ দলে থাকেন তবে নাকি দলের নিরাপত্তা ঝুঁকি আরও বাড়বে। এ কেমন যুক্তি? একজন ক্রিকেটারকে বাদ দেওয়ার শর্তে কি তবে বিশ্বকাপ খেলতে হবে বাংলাদেশকে? বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আজ সোমবার বাফুফে ভবনে এক জরুরি সংবাদ সম্মেলনে যুব ক্রীড়া উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেন। তিনি জানান, আইসিসি নিরাপত্তা বিভাগ থেকে বিসিবিকে একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে উল্লেখ করা হয়েছে, আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতের তিনটি কারণে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কা বাড়তে পারে। আর তার মধ্যে সবচাইতে বিতর্কিত কারণটি হল বাঁহাতি পেসার মোস্তাফিজুর রহমানের দলে থাকা। আইসিসির দাবি, মোস্তাফিজ স্কোয়াডে থাকলে তা পুরো দলের জন্য নিরাপত্তা ঝুঁকি তৈরি করবে। এই নাটকের সূত্রপাত গত 3 জানুয়ারি, যখন উগ্রপন্থীদের হুমকির মুখে মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দিতে বাধ্য করা হয়। বিসিবি তখন প্রশ্ন তুলেছিল, একজন মোস্তাফিজকে যেখানে ভারত নিরাপত্তা দিতে ব্যর্থ, সেখানে পুরো দল কিভাবে নিরাপদ? আইসিসি এখন সেই ঘটনার দায় বিসিবির উপরেই চাপিয়ে দিতে চাইছে। তাদের যুক্তি অনুযায়ী মোস্তাফিজকে বাদ দিলেই নাকি নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল সরাসরি জানিয়েছেন, দেশের মর্যাদার বিনিময়ে আমরা বিশ্বকাপ খেলতে যাব না। তিনি আইসিসির এই প্রস্তাবকে জাতীয় অবমাননা হিসাবে দেখছেন। অন্যদিকে ভেন্যু নিয়ে আইসিসির শুভঙ্করের ফাঁকি তো আছেই। বিসিবি শ্রীলঙ্কায় ম্যাচ সরানোর আবেদন করলেও আইসিসি প্রস্তাব দিচ্ছে চেন্নাই আর তিরুবনন্তপুরমের। আইসিসি যুক্তি দেখাচ্ছে যে বাংলাদেশের আম্পায়ার সৈকত যদি ভারতে নিরাপদ থাকেন তবে দলও থাকবে। কিন্তু বিসিবি সভাপতি আমিনুল ইসলাম সাফ জানিয়ে দিয়েছেন, ভারতের অন্য ভেন্যু মানে তো সেই ভারতেই খেলা, যা বর্তমান পরিস্থিতিতে অসম্ভব। সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত ছাড়া বিসিবি এখন এক চুলও নড়তে রাজি নয়। মোস্তাফিজকে কি তবে আইসিসির আবদারে দল থেকে বাদ দেওয়া হবে, নাকি দেশের সম্মানের জন্য বিশ্বকাপ বয়কটের মতো কঠিন পথে হাঁটবে বাংলাদেশ? আপনার কি মনে হয়, আইসিসি কি ভারতের হয়ে দালালি করছে? কমেন্টে আপনার ক্ষোভ বা মতামত জানান। এই নজিরবিহীন সংকটের প্রতিটি মুহূর্তের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আল্লাহ।